পাবনায় মহাসড়কে গাছের গুড়ি ফেলে বিশ থেকে পঁচিশটি যানবাহনে ডাকাতির ঘটনা ঘটেছে। সাথিয়ার বেড়া আঞ্চলিক মহাসড়কের তলট এলাকায় সড়ক অবরোধ করে একদল করে একদল ডাকাত। দেশীয় অস্ত্র নিয়ে যাত্রীদের জিম্মি করে চালায় লুটপাট। এদিকে আটচল্লিশ ঘন্টার ব্যবধানে কুমিল্লার চোদ্দ গ্রামে দুই প্রবাসীর গাড়িতে ডাকাতি করা হয়েছে। জড়িতদের শনাক্তের চেষ্টা করছে পুলিশ।
চারিদিক থেকে অনেক মানুষ তারা অস্ত্রশস্ত্র নিয়ে, ছুরি, দা, তারপরে চাকু সবকিছু নিয়ে আমাদের গাড়িকে আক্রমণ করেছে।
শুক্রবার মধ্যরাত সাতক্ষীরার বেড়ায় ইসলামিক মাহফিল শেষে নিজ বাড়ি পাবনার ঈশ্বরদী ফিরছিলেন আব্দুস সালাম। সাথিয়া বেড়া আঞ্চলিক মহাসড়কের তলট এলাকায় পৌঁছালেই পড়েন ডাকাত দলের খপ্পরে। জানাচ্ছিলেন ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা।
আমাদের ড্রাইভার সাহেবের গলার সঙ্গে একটা ছুরি ধরেছে এবং পেটের উপরে ছুরি ধরেছে। তো বারবার রিকোয়েস্ট করতেছিলাম যে ভাই যা আছে সব নিয়ে যান, কিন্তু আমাদেরকে আঘাত করবেন না।
প্রত্যক্ষদর্শীরা জানায়, সড়কে গাছের গুঁড়ি ফেলে প্রথমে পণ্যবাহী ট্রাক আটকায় ডাকাত দল। সড়ক অবরোধ থাকায় একে একে আটকা পড়ে প্রবাসীর মাইক্রো, যাত্রীবাহী বাস, অটোরিকশা সহ বিশ থেকে পঁচিশটি যানবাহন। দেশীয় অস্ত্র নিয়ে যাত্রীদের জিম্মি করে চালানো হয় লুটপাট, ছিনিয়ে নেওয়া হয় মোবাইল ফোন, টাকাসহ মূল্যবান জিনিসপত্র। কোনো গাড়ির গেট খুলতে দেরি হলেই ভাঙচুর চালায় ডাকাত দল। এ সময় আহতও হন কয়েকজন।
রাস্তায় একটা গাছ নামানো ছিল বড়, ফেলে রাখছে। সম্ভবত প্রাইভেট কারওয়ালার গাড়িটা আলো নিভাতে একটু সময় লাগছে আর ওনার হাতে কোপ মারছে।
দাও দিয়ে বলছে দাঁড়া দাঁড়া, আমি দাঁড়াই নেই। পরে আমি আর কি গাড়িটা টান দিয়ে চলে আসলাম, সামনে দিয়ে প্রাইভেট কার দাঁড়া করাইছে, ট্রাক দাঁড়া করাইছে, অবস্থা আমার কাছে এসে ঘিরে নিল।
প্রায় আধ ঘন্টার মতো চলে লুটপাট। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আইনশৃঙ্খলা বাহিনী। তবে তার আগেই পালিয়ে যায় ডাকাত সদস্যরা। জড়িতদের শনাক্তে চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
গত রাতেও আমাদের টহল টিম ছিল বাইরে, চেকপোস্ট ছিল, ঈশ্বরদী এলাকার কাছাকাছি ছিল, কিন্তু ডাকাত দল এলাকায় করেছে, সাথী এলাকায়।
এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রাম অংশে আটচল্লিশ ঘন্টার ব্যবধানে ডাকাতির কবলে পড়ে দুইজন প্রবাসীর গাড়ি।
এত দ্রুতগতির গাড়ি চেকপোস্ট থামানো সম্ভব না। তারপরে আমরা যেগুলা নাম্বারবিহীন পিক আপ আছে ওগুলো মানে ধরার জন্য আমরা হাইওয়েকে বলেছি।
সম্প্রতি দেশের কয়েকটি মহাসড়কে পরপর লুটপাটের ঘটনায় উদ্বিগ্ন যাত্রী চালকরা। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে টহল বৃদ্ধির তাগিদ ভুক্তভোগীদের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।